কেমন আছো শ্রোতা বন্ধুরা? আশা করি আজকে আলোচনা তোমার ভেতরে একটি গভীর আলোড়ন সৃষ্টি করবে। দেখো, জীবনে কখনো কি এমন মনে হয়েছে যে তুমি সহজেই প্রতিস্থাপনযোগ্য, যে তোমাকে ছেড়ে গেলে বা তোমার জায়গাটা অন্য কেউ নিয়ে নিলে কারো কোনো সমস্যা হবে না? যদি এই ভাবনাটা তোমাকে কষ্ট দেয়, তবে আজকের ভিডিও তোমার জন্য। কারণ আমি তোমাকে কোনো সফল হওয়ার কৌশল শেখাবো না, আমি তোমাকে শেখাবো বা জানাবো কিভাবে নিজেকে এমন একটি ব্র্যান্ড ভ্যালু দেওয়া যায় যা কেউ চুরি করতে পারবে না, নকল করতে পারবে না বা তোমাকে হারাতে ভয় পাবে। আমি কথা বলবো 5টি এমন অমূল্য উপহার যা তোমার কাছে থাকা মানে তুমি বাজারে কোনো পণ্য নও, তুমি হলে একটি টাইমলেস মাস্টারপিস। এই উপহারগুলো কেবল তোমাকে শক্তিশালী করবে না, বরং তোমার চারপাশে এমন একটি অদৃশ্য জাল তৈরি করবে যার মধ্যে যারা আছে তারা তোমাকে হারানোর কথা ভাবতেই পারবে না। নিজেকে অপ্রতিরোধ্য করে তোলার এই যাত্রা শুরু করার আগে মনকে প্রস্তুত করো। এই 5টি অস্ত্র তোমার হাতে এলে তোমার জীবনের সংজ্ঞা পাল্টে যাবে। তবে চলো শুরু করা যাক সেই 5টি মানসিক অস্ত্র যা তোমাকে করে তুলবে অপ্রতিরোধ্য। 1. জ্ঞানের অস্ত্র, বিশেষজ্ঞের মানসিকতা। বন্ধুরা, লোকে তোমার ডিগ্রি বা তোমার টাকা নিয়ে ভয় পায় না, তারা ভয় পায় তোমার ভেতরে থাকা অনন্য সমাধান ক্ষমতাকে। এই উপহার হলো একটি সমস্যার মূল খুঁজে বের করার ক্ষমতা। এমন একটি জটিল বিষয়ে দক্ষতা অর্জন করো যেখানে তোমার মতামতই চূড়ান্ত কথা বলবে। তুমি শুধু ভালো কোডিং জানো না, তুমি এমন একটি সিস্টেম ডিজাইন করতে পারো যা হাজারো মানুষের জীবন বাঁচায়। তুমি শুধু সুন্দর করে কথা বলতে পারো না, তুমি দুটি যুদ্ধরত পক্ষকে শান্তিতে আনতে পারো। এই ধরনের বিশেষজ্ঞের জ্ঞানই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। তোমার জ্ঞান যত বাড়বে, তোমার ক্ষমতা তত বাড়বে। তুমি নিজেকে এমন একটি মেন্টরের অ্যাক্সেস দিতে পারো যিনি তোমার ফিল্ডের সবচেয়ে মূল্যবান ব্যক্তি। নিজেকে এমন করে গড়ে তোলো যে যদি আজ তোমার সব সম্পদ চলেও যায়, তবুও তুমি সেই একটি দক্ষতা দিয়ে আগামীকাল থেকে আবার আয় শুরু করতে পারবে। এটাই তোমার প্রথম এবং সবচেয়ে সুরক্ষিত অস্ত্র। আর দ্বিতীয়, মনের অস্ত্র, আত্মনিয়ন্ত্রণের সুইচ। বাইরের জগৎ তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে না যদি না তুমি তাদের সেই সুযোগ দাও। এই উপহারটি হলো তোমার মানসিক স্থিতিশীলতা, যা তোমাকে ঝড়ের মধ্যেও স্থির থাকতে শেখায়। এই উপহারটি হলো নিজের মানসিক প্রতিক্রিয়া বেছে নেওয়ার ক্ষমতা। যখন কেউ তোমাকে অপমান করে বা কোনো খারাপ খবর আসে, তখন তুমি তাৎক্ষণিক ভেঙে পড়ো না। তুমি ভাবো তোমার সেরা সংস্করণ কী করবে, কি বিরল ক্ষমতা তোমাকে সকলের চেয়ে আলাদা করে। দুনিয়ায় যিনি সবচেয়ে সফল, তিনি সবার আগে নিজের মনকে জয় করেছে। যখন সবাই হতাশ বা রাগান্বিত হয়, তখন তুমিই একমাত্র ব্যক্তি যে শান্ত থেকে সমাধানের পথ দেখাতে পারো। তোমার শান্ত মস্তিষ্কই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি নিজেকে একটি নির্দিষ্ট বিরতি কাল উপহার দাও। কোনো বড় বা খারাপ খবরের সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া না জানিয়ে 20 মিনিট অপেক্ষা করো এবং নিজের ভাবনাগুলো লিখে ফেলো। এই অভ্যাসে তোমার মন হবে ইস্পাতের মতো দৃঢ়। আর 3, চরিত্রের অস্ত্র, অভ্যাসের অদৃশ্য বন্ড।
লোকে তোমাকে বিশ্বাস করবে শুধু তোমার কথা শুনে নয়, তোমার কাজের ধারাবাহিকতা থেকে। এই উপহারটি হলো তোমার চরিত্রের দৃঢ়তা। এই উপহারটি হলো নিজের কথা এবং কাজের মধ্যে শূন্য দূরত্ব তৈরি করা। তুমি যা বলবে তাই করবে। তোমার কথা তোমার কাছে একটি অলঙ্ঘীয় অঙ্গীকার। লোকে তোমাকে হারানোর ভয় পায়, কারণ তারা জানে তুমি একবার কাউকে বা কোনো কাজকে কথা দিলে তুমি তা পূরণ করেই ছাড়ো। এই চরিত্রটি বিরল, তাই অমূল্য। তোমার এই নির্ভরযোগ্যতাই তোমাকে অপ্রতিরোধ্য করে তোলে। সামান্য অভ্যাসই তোমাকে অসাধারণ করে তুলবে। তুমি নিজেকে এমন একটি স্বপর্যবেক্ষণ ব্যবস্থা দিতে পারো যেখানে সপ্তাহের শেষে তুমি নিজের দেওয়া প্রতিশ্রুতিগুলি কতটা পূরণ করেছো তা কঠোরভাবে বিচার করো, কারণ তোমার চরিত্রই তোমার সত্যিকারের পুঁজি। আর 4, সামাজিক অস্ত্র। এটাই হচ্ছে তোমার অমূল্য সংযোগ। তোমার মূল্য শুধু তোমার একার মধ্যে নেই, তা তোমার তৈরি করা নেটওয়ার্কের মধ্যেও আছে। তোমার ব্যক্তিগত ব্র্যান্ডের মতোই তোমার সামাজিক সংযোগ একটি বড় সম্পদ। এটা শুধু স্টাইল নয়, এটি হলো তোমার সামাজিক মূল্য। লোকে তোমাকে হারাতে ভয় পায়, কারণ তারা জানে তোমার সঙ্গে যোগাযোগ থাকলে তারা আরও 10 জন ক্ষমতাধর বা প্রভাবশালী মানুষের কাছে পৌঁছাতে পারবে। তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি একটি পুরনো সুযোগের গেটওয়ে। প্রকৃত ক্ষমতা হলো অন্যের শক্তিকে সংযুক্ত করতে পারা। তুমি কি তোমার আশেপাশের মানুষদের সমস্যার সমাধানের জন্য শুধু টাকা বা উপদেশ দাও, নাকি তুমি তাদের দুটি গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে সংযোগ তৈরি করে দাও? তোমার এই সংযোগের ক্ষমতাই তোমাকে সামাজিক পরিসরে অপরিহার্য করে তোলে। তুমি নিজেকে একটি সাপ্তাহিক সংযোগ লক্ষ্য দাও। প্রতি সপ্তাহে অন্তত একজন নতুন এবং গুরুত্বপূর্ণ মানুষের সাথে গভীর অর্থপূর্ণ কথোপকথন তৈরি করো। আর সবশেষে চূড়ান্ত ফয়সালা হলো জীবনের মাস্টারপিস তৈরি। তুমি তো এই 5টি অত্যন্ত শক্তিশালী অস্ত্র দেখলে। এই জ্ঞান, মন, চরিত্র এবং সামাজিক সংযোগের সব অস্ত্রকে একত্র করলে তৈরি হয় তোমার অপরিবর্তনীয় সত্তা। কিন্তু সবশেষে এই সব কিছুর উপরে একটি জিনিস রয়েছে যা ছাড়া তোমার সব প্রচেষ্টায় ব্যর্থ হবে। এই উপহারটি হলো তোমার আত্ম উপলব্ধি। এই উপহারটি হলো নিজেকে নিজের চোখে দেখা। যখন তুমি নিজেকে পুরোপুরি দেখতে পাও, তোমার শক্তি, তোমার দুর্বলতা, তোমার আকাঙ্ক্ষা, তখন কেউ তোমাকে ভুল পথে চালিত করতে পারে না। তুমি অন্যের চোখে বাঁচো না, তুমি বাঁচো তোমার নিজের তৈরি সংজ্ঞায়। তোমার মূল্য কত তা তুমি নিজেই নির্ধারণ করো। মনে রেখো, তারা তোমাকে হারানোর ভয় পাবে, কারণ তোমার অনুপস্থিতি তাদের সাফল্যের পথ বন্ধ করে দেবে। তোমার ভ্যালু কেউ কমিয়ে দিতে পারবে না, কারণ তুমি নিজেই তোমার জীবনের মাস্টারপিস তৈরি করেছো। নিজেকে এমন করে গড়ে তোলো যেন তুমি একটি ইউনিভার্স, যা হারানোর মানে সব কিছু হারানো। এই সিদ্ধান্তটি আজই নাও, তাহলেই দেখবে তোমার জীবনের কতটা পরিবর্তন এসছে, সেটা হয়তো তুমি নিজেও কোনোদিন কল্পনা করতে পারবে না। আর সবশেষে বলবো বন্ধুরা, এই 5টি অস্ত্রের মধ্যে কোনটি তুমি আজ থেকেই তোমার জীবনে যোগ করতে চাও? কমেন্টে সেই মানসিক অস্ত্রের নাম লিখে নিজের প্রতি অঙ্গীকার করো। এই সিদ্ধান্তই তোমার জীবন বদলে দেবে। আর যদি মনে করো এই আলোচনা তোমার জীবনে সামান্যতম পরিবর্তন এনেছে, তবে একটি লাইক দিয়ে আমাকে জানাতে ভুলো না। বন্ধুদের সাথে এই চিন্তাগুলো শেয়ার করো। আর হ্যাঁ, এই পথে আমি তোমার পাশে থাকবো। তাই এমন আরও শক্তিশালী আলোচনা মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো। সবশেষে তোমার মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিজের ওপর বিশ্বাস রাখো আর এগিয়ে চলো।